একটু উন্নতির দিকে হয়েছে। ওরা বিষ খাওয়ার পরেও এখানকার কোনো চিকিৎসার কোনো উন্নতি কিংবা বাইরে ট্রিটমেন্টের ব্যবস্থা কেউ এটা নিয়ে কথা বলে না। এরপর দিন রাতে আরেক ভাই রাত্রে অগোচরে যায় হারপিক খেয়ে ফেলছে, পরে সিএমএইচে ভর্তি করা হয়েছে, এখনো সে সিএমএইচে আছে। এখানে চিকিৎসার টোটালি অনিয়ম, শুধু বলতেছে তোমার চোখ ঠিক আছে, তোমার চোখ ঠিক আছে, কিন্তু 1 মাস পরে পরে 2 মাস পরে পরে এক এক ভাইয়ের চোখ উঠায় ফেলতে হইতেছে, চোখ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। অয়েল দিছে, অয়েলটা বের করলে সাথে সাথে চোখ ছোট হয়ে যায় কিছুদিনের ভিতরে। কিন্তু এটার কথা ছিল 80% রোগী সুস্থ হবে, কিন্তু 1% রোগী সুস্থ হয় নাই। কিছুদিন আগে 10 জন রোগীর অপারেশন করছে, সবগুলোর চোখ ছোট হয়ে আসছে। কিছুদিন পরে এই চোখগুলো আবার খুলে ফেলতে হচ্ছে। সেই প্রতিবাদে আমরা যখন শুরু করি এবং সাধারণ মানুষের হয়রানি শুরু করি, হয়রানির বিরুদ্ধে যখন আমরা কথা বলতে শুরু করি, তখনই ওনারা কর্মবিরতি ঘোষণা দিছে। আজকে সকালে কর্মবিরতি ঘোষণা দিছে। কর্মবিরতি ঘোষণা দেওয়ার পরে ওইখানে সকল নার্স এবং ডাক্তাররা বসেছিল। সাধারণ জনগণ তাদেরকে বলল, আপনারা কেন কর্মবিরতি ঘোষণা দিচ্ছেন? পরে বলছে যে তোরা যায় কথা ক, কেন কর্মবিরতি ঘোষণা দিছি। ওদের সাথে বাকবিতণ্ডা জড়ায়া সাধারণ পাবলিককে এখানকার স্টাফরা মারধর করছে। করার পরে নিচে থেকে কয়েকজন স্টাফ ইন্ধন দিছে, উপরে চারতলায় আন্দোলনে আহত রোগী ভর্তি আছে, তাদেরকে যায় হামলা করে। ওইখানে কেচি গেট ভেঙে তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে এবং যারা বের হয়েছে তাদেরকে মারধর করছে। নিচে 2-3 জন আহত ছিল, তাদেরকে বেধড়ক মারধর করছে। ওইগুলোর ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। ওইখানে অনেক আহত ভাইরা ভিডিও ফুটেজ ভিডিও করছে। মারার পরে সাধারণ পাবলিক এবং স্টাফ সবাইকে মারার পরে আমরা এখানে আন্দোলন শুরু করি। এখন তারা সবাই আস্তে আস্তে এই যে সেনাবাহিনীরা আসছে, তাদেরকে হাসপাতাল থেকে সেফলি বের করে দিচ্ছে। এই হলো আমাদের ইয়া।
আপনারা বলছেন আপনারা এখানে ঠিকমতো চিকিৎসা পাচ্ছেন না, আসলে সমস্যাটা কোথায়?
এই সমস্যাটা ওদের এখানে যে পরিমাণ ট্রিটমেন্ট ওদের দেওয়ার কথা, এই ট্রেন আপটা তাদের নাই। কারণ এই গুলিবিদ্ধ যে আমরা হয়েছি, এই গুলি ট্রিটমেন্ট তারা এর আগে তারা করে নাই, কিন্তু তারা এরা স্বীকারও করে না যে তারা এর আর ট্রিটমেন্ট নাই। জাস্ট বলতেছে তোমার চোখ ঠিক হবে, ঠিক হবে, বাইরে রেফারও করতেছে না, বলতেছে না যে তোমার ট্রিটমেন্ট তো এই জায়গায় নাই বাবা, তুমি বাইরে চলে যাও, একটা রেফার লিখে দেয় নাই, এরকম করে না। সেই দাবিতেই 4 জন গত 2 দিন আগে বিষ খেয়ে ফেলছিল।
এখন আপনারা তো চান?
আমরা চাই আমাদের প্রপার ট্রিটমেন্ট যদি এখানে না হয় আমাদেরকে রেফার করুক, এবং আমাদের এখানে ভালো মানের, বাংলাদেশের যত ভালো মানের ডাক্তার আছে ওদেরকে প্রাইভেট থেকে শুরু করে যে ডাক্তারগুলো আছে তাদেরকে এখানে আনুক। আর এই হাসপাতালের যে সিন্ডিকেট, সাধারণ রুগী, সাধারণ মানুষ যেভাবে ভোগ করে, আসলে ভর্তি নিয়ে হয়রানি থেকে শুরু করে ঔষধ থেকে শুরু করে, সার্জারি করতে গেলে কিছুদিন আগে এখানকার একজন স্টাফই বলছে যে নিডেল নাকি ভেঙে ফেলে, যাতে ওই নিডেল ব্যবহার করতে না পারে, সার্জারি যাতে বন্ধ থাকে। ওই সিন্ডিকেটগুলো এখানে আছে, এই সিন্ডিকেটগুলো ভাঙার জন্য আমরা এই আন্দোলন শুরু করেছি।
ভাই, কি নাম আপনার?
জি?
কি নাম আপনার?
আমার নাম নবী হোসেন।
আপনি কি এখানেই ভর্তি আছেন?
আমি এখানে চক্ষু বিজ্ঞানে ভর্তি আছি। আমার চোখ ডান চোখে গুলিবিদ্ধ।
আচ্ছা, ডান চোখে গুলিবিদ্ধ আপনি না? কত তারিখে?
আগস্টের 4 তারিখে গুলিবিদ্ধ হয়েছে।
কোথায় থেকে গুলি হচ্ছে?
কিশোরগঞ্জে।
এরপর থেকে এখানে আছে।
আপনি এমনি কি করতেন?
আমি মাঝখানে বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে আবার আমি
আপনি কি
মানে এখনো পুরো দেখেন না,
চোখে না, আমার এই চোখের ভিতরে অয়েল করা আছে, চোখের সামনে ছানি পড়ে আছে, কিন্তু তারা বলতেছে এই অয়েল বের করলে তোমার চোখ চুপসে যাবে, চুপসে গেলে এই চোখ কিছুদিন পরে এটা বের করে ফেলতে হবে। তাহলে আমার চিকিৎসাটা কি দিছে ওরা?
মানে আপনাদেরকে সঠিক ট্রিটমেন্ট দিচ্ছে না, রেফারও করছে না।
কিচ্ছু করছে না।
আপনি কি
জি হ্যাঁ, ট্রিটমেন্ট যদি আপনারা না দিতে পারেন অন্তত আমাদেরকে রেফার করুন।
আপনারা চাচ্ছেন রেফার করুক, ট্রিটমেন্ট দিতে না পারলে। আচ্ছা, ওনারা কয়েকজনের সিঙ্গাপুরে পাঠাইছিল, কয়েকজনকে, সাতজন না?
যাদেরকে পাঠাইছে ওদের অপারেশন 4-5টা, শুনেন, 4-5টা অপারেশন পরে যখন আর কোনো প্রসেস নাই, চোখ একবারে ঘাইটা ঘাইটা নষ্ট করার পরে সিঙ্গাপুরে পাঠাইছে।
সাতজন না? সাতজনকে পাঠাইছে।
জি, ওদের চোখ যাতে ঠিক না হয়, প্রাথমিক দিক দিয়ে যদি ওরা পাঠাইতো তাহলে আমার চোখ ঠিক হয়ে যাইতো।
আচ্ছা, আপনার নামটা কি বললেন? কি নাম? ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম নবী হোসেন।
ভাই কেমনি স্টুডেন্ট?
জি না, আমি লেখাপড়া শেষ করে আমি বাইরে চলে গেছিলাম, আসার পরে এই আন্দোলন থেকে আমরা আমার।
বয়স কত নবী ভাই? বয়সটা?